Everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা আমি ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এমনিতে বাড়িতে কোনো কাজকর্ম নেই, শুধু দিনরাত শুয়ে শুয়েই কাটাচ্ছি আর ফোন ঘেটে কাটাচ্ছি, আর টুকটাক যেটা সংসার মানে মায়ের যেটা হেল্প করি সেইটু সেটা আজকে শেয়ার করব। তো মায়ের কাজে আমি কী কী হেল্প করি সেটা শেয়ার করবো, আর বাড়িতে আমি কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এমনিতে এখন কলেজ ছুটি, তো সামারের জন্য এখন কলেজ ছুটি দিয়েছে, তো কোথাও যাওয়াও যাচ্ছে না। আমি এমনিতে একটু ঘুরতে পছন্দ করি ঠিকই, কিন্তু ঘোরা আমার ঠিক অতটা হয় না, তো তোমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করতে পারি না। তো প্রত্যেক দিন কি আর ভালো লাগে যে বাড়িতে কী করবো, আর একই ডেলি ব্লগ দেখতে তোমাদেরও ভালো লাগবে না, আর আমারও দেখতে একদম ভালো লাগবে না। তো আমি কিন্তু ছাদে ছাদে চলে এসেছি। ছাদে ভাবলাম একটু হাওয়া দিচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম। পরশু দিনকে সারা দিন বৃষ্টি হয়েছে, আর আজকে এত গরম, ভাবা যায়? তো ছাদে তবুও রোদ হালকা হালকা আছে, কারণ আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন বাজে হয়তো সাড়ে সাতটা কিংবা আটটা, তো তাই জন্য অতটা গরম নেই, কিন্তু আর একটু বেলা হয়ে গেলে আরও গরম পড়ে যাবে। তো একটু একটু হাওয়া দিচ্ছে, গাছে পাতাগুলো নড়ছে। তো চলো কি করব না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো জানি ডেলি ব্লগ দেখতে ভালো লাগে না, কিন্তু কি করব, ভিডিও তো তোমাকে ছাড়তে হবে না। তো চলো দেখা যাক।
আজকের ব্লগটা কিন্তু আমি সকাল সকালে স্টার্ট করেছিলাম। সকাল বলতে খুবই সকাল। আমি ব্রাশ করে তোমাদের সাথে ইন্টারভিউ দিয়ে চলে এসেছিলাম। তারপর কিন্তু আমি এদিকে বিস্কুট নিয়েছিলাম আর চা নিয়েছিলাম। তো তারপর দেখো এখানে কিন্তু আমি সকাল সকাল মানে মায়ের রান্নার জন্য যেটা হেল্প করি, মানে কাটাকুটি করে দিই, তো এটা একটু কেটে দেবো। আর এই দেখো আমাদের, তোমাদের তো আগে ভিডিওটা দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির ডিজাইনটা এখনও মানে সামনের ডিজাইনটা এখনও প্লাস্টার শুরু হয়নি। তো দেখো সামনের ডিজাইনটা কিন্তু প্লাস্টার শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে করলা আলু ভাজা আমি করছিলাম, মানে মা সব রকম তরকারি করেছে, আমি করলা আর আলু ভাজাটাই করছিলাম। তো দেখো মানে আমার না প্রচণ্ড ভালো লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এদিকে দেখো পাশে কিন্তু মা মাছের ঝালটা করে রেখেছিলো, আর আমি এখানে করলা ভাজা করেছি, আরও তরকারি হয়েছিল। তো আর দেখো আমি কিন্তু কাজ রান্না করার পর কিন্তু প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, প্রচণ্ড। আমার মুখ চোখ দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো যে কতটা ঘেমে গেছি। আর তারপরে দেখো আমার ভাই কিন্তু এখানে একটা কবিতা বলছিল, কবিতা বলতে বইয়ের কবিতা না, একটা ভাই মানে কদিন ধরে না খুব বলছে, মানে একটা বাচ্চারা ফোনে কিছু দেখলে বা পড়াশোনা কিছু করলে সেটা বারবার দেখে, জানো তো। তো আমার ভাইও সে একটা কী দেখেছে হয়তো কোনো ভিডিও বা কিছু, সেটা শুধু বারবার বলছে।
তো বন্ধুরা আমার কিন্তু স্নান করা কমপ্লিট। তো আজকে এতটাই গরম, মানে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে, এতটাই গরম। আর আমি স্নান করে এলাম, তাও আমার মুখ চোখ দেখে বুঝতে পারছি যে কতটা ঘেমে গেছি। স্নান করেও শান্তি নেই, মানে কি মনে হচ্ছে জলের মধ্যে শুধু ডুবে থাকি, এতটাই আজকে গরম। আর এদিকে দেখো ফ্যান বাগিয়ে দিয়ে গেল, কিন্তু এখন তো সেভাবে মানে তারটা টেনেই সেভাবে কাজ হবে বলেছিল, কিন্তু মিস্ত্রি এসেছিলো, ওদের করলো, ওদের বলছে নাকি ফ্যানের এখন প্রবলেম আছে হয়তো। তাহলে অবস্থাটা ভাবো আমাদের কী অবস্থা, মানে এতটাই গরম, অবস্থা খারাপ, প্রচুর অবস্থা খারাপ। বাইরে যাচ্ছি, বাইরে একটু হাওয়া বাতাস দিচ্ছে ঠিকই, কিন্তু তাও প্রচুর গরম পড়ছে। মানে তো চলো পরে কথা হচ্ছে, না তো আমি এক্ষুনি না তো আমি হার্ট অ্যাটাক করে মারা যাবো, এতটাই গরম। চলো।
তারপর ভাইকে আমি পড়াতে বসতে বলছিলাম দুপুরবেলায়, তো ভাই বলছে না দেখ তোর কিন্তু এখনও টাইম হয়নি দিদি। দিয়ে ভাই আমার নাম লিখে এটা লিখেছে, তোমার সকালবেলা আমি সকালবেলায় পড়াবো, আমার রুটিন এটা। তো দেখো এটা হচ্ছে আমার দিদা, আমার মায়ের মা, আমার দিদা মানে আমার খুব কাছের একটা মানুষ। আমার দিদা আমাকে ছোটো থেকে খুব ভালোবাসে, আমিও দিদাকে খুব ভালোবাসি। তো আমার দিদা এসেছে, দু তিন দিন হলো এসেছে, তো তাই দিদাকে আমি নিলাম। আমি আগেও একটা ব্লগে আছি, দিদাকে একবার হসপিটাল ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, তখন ছিল। তো দিদাকে আমি এখানে বলছি হাই করতে, দিদা এখানে বলছে হাই। তো প্রচণ্ড হাসি পাচ্ছিলো তখন, আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো, দেখো আমার খুব ভালো লাগে। তো এই টুকটাক হাসি খুশি এগুলোই ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যদি দেখো তো চ্যানেলটা ফলো করে দাও। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।